এসে বৈঠকের পর ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বাতিল করে দিয়েছে। ভারত এটি করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, তার জন্য Bangladesh এর এই সুবিধা হয়েছে। কেননা ভারত এখন Bangladesh এ যে সুবিধা পেত পায়রা বন্দরে, এমনকি চট্টগ্রাম বন্দরে, তাদের যে বন্দর ছিল ভারতের, সেটি এখন ব্যবহার করতে পারবে না। তারা ব্যবহার না করতে পারলে সেভেন সিস্টারের যে 7টি রাজ্য আছে সেখানেও কোনো পণ্য আমদানি করতে পারবে না, তাতে ভারতেরই ক্ষতি হবে। ইতিমধ্যেই Bangladesh ও আন্তর্জাতিকভাবে খেলা শুরু করে দিয়েছে। চীনের সাথে Bangladesh এর সম্পর্ক বেড়েছে, চীনের সাথে Bangladesh এর ট্রান্সশিপমেন্ট সুবিধা পেয়েছে Bangladesh. ইতিমধ্যে তা দেখে হতাশ ভারত, কেননা ভারত এই ভুল করে তাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে। দর্শকের ভিডিওতে প্রমাণ সহ আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।